হ্যালো ভিউয়ার্স, আজকে আবার একটি নতুন সেভিংস রেজিস্ট্রেশন করব। তো চলুন চলে যাই সেভিংস রেজিস্ট্রেশন কাজে। Open new savings registration click করার পর কাস্টমার কাস্টমার নাম্বার দিব। কাস্টমার নাম্বার দেওয়ার পর জেনারেল সেভিংস ক্লিক করব। ক্লিক করার পর মান্থলি মান্থলি করার পর পাঁচশো টাকা করে প্রতি মাসে এক বছরের জন্য করবে। তারপর প্রসেস দেব। তারপর দুইটা ব্যাংক আছে, একটা হলো গিয়ে ঢাকা ব্যাংক আর একটা হলো গিয়ে ব্র্যাক ব্যাংক। তো আমরা ঢাকা ব্যাংকেই দিব। ঢাকা ব্যাংকে দেওয়ার পর নমিনি নাম্বার চাইবে। নমিনির নাম্বার নমিনির নাম্বার আমি দিলাম, নমিনি রিলেশনশিপ বাই দিলাম। ওই লোকের জন্ম তারিখ জন্ম তারিখ প্রথমে সাল দিব, সাল দেওয়ার পর মাস দিব। হুম কনফার্ম করে দিলেই হয়ে যাবে। এখন সে যদি সেটা রিসিভ করে তাহলেই সেভিংস রেজিস্ট্রেশন কমপ্লিট। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে।